God is Almighty. Welcome back to all of you. I hope that all of you are super happy with the blessing of God. আজকে আমরা Appositive নিয়ে কথা বলবো। Appositive বা কেস ইন অ্যাপোজিশন। তো Appositive বা কেস ইন অ্যাপোজিশন এটি মূলত আসলে কি? যখন দুটি noun বা ফ্রেজ পাশাপাশি বসে, যখন দুটি noun বা ফ্রেজ পাশাপাশি বসে, দ্বিতীয় ফ্রেজটি যখন প্রথমটি সম্পর্কে অতিরিক্ত তথ্য দেয় তখন তাকে Appositive বা কেস ইন অ্যাপোজিশন বলা হয়। তো যদি আমি একটি বাক্য লিখি, দেখুন এখানে আমি একটি বাক্য লিখেছি, Rahul a cricketer is very popular now. Rahul হচ্ছে কি একজন ক্রিকেট খেলোয়াড় যে খুবই জনপ্রিয় বর্তমানে। তো এখানে দেখুন আমার সংজ্ঞাটা কি ছিল, যখন দুটি noun বা ফ্রেজ, তো এই একটি noun এবং এটি একটি noun, কিন্তু এটি noun phrase হয়ে গেছে এবং এটি noun. যখন দুটি noun বা ফ্রেজ পাশাপাশি বসে, একটির পাশে আরেকটি বসছে, তখন দ্বিতীয় ফ্রেজটি যখন প্রথমটি সম্পর্কে অতিরিক্ত তথ্য দেয়, তো দ্বিতীয় ফ্রেজ এটি, দ্বিতীয় ফ্রেজ এই আ ক্রিকেটার যে ব্যক্তি, রাহুলও কিন্তু একই ব্যক্তি। তো রাহুল সম্পর্কে এটি কিন্তু একটি তথ্য দিচ্ছে, রাহুল সম্পর্কে বাড়তি তথ্য দিচ্ছে। তো যদি আমরা বাক্যটা এরকম লিখতাম, Rahul is very popular now, Rahul এখন খুবই জনপ্রিয়, তাহলে কিন্তু বাক্যটা আমার কারেক্ট হইতো। কিন্তু যখন আমরা Appositive বা কেস ইন অ্যাপোজিশন তৈরি করব তখন এরকম আমার কিন্তু দুটো noun থাকতে হবে। প্রথমটি ফ্রেজ আকারে হবে এবং অথবা এটি কিন্তু প্রথম দিকে থাকতে পারে এবং এটি দ্বিতীয় দিকেও থাকতে পারে। তাহলে Rahul a cricketer is very popular now, Rahul একজন জনপ্রিয়, রাহুল খুবই জনপ্রিয় এবং যিনি একজন ক্রিকেটার। তাহলে রাহুল সম্পর্কে কিন্তু আমরা অতিরিক্ত তথ্য দিয়েছি, একজন ক্রিকেটার। বাক্যটা যদি এরকম লিখি, আ নাও একজন ক্রিকেটার, তো দেখুন এখানে কিন্তু ফ্রেজ আর ক্রিকেটার একটি ফ্রেজ হয়ে গেছে, রাহুল সিঙ্গেল একটি ওয়ার্ড পার্টস অফ স্পিচ, আর এখানে কি রাহুল সিঙ্গেল ওয়ার্ড, এরপরে ফ্রেজ, যেটি যেখানেই থাকুক না কেন। তো আ ক্রিকেটার যে ব্যক্তি, রাহুলও একই ব্যক্তি। আ ক্রিকেটার সম্পর্কে এটা কিন্তু রাহুল সম্পর্কে বলা হয়েছে, কে রাহুল কে, একজন ক্রিকেটার। তো এখানে আমি যদি রাহুল একজন ক্রিকেটার না লিখে অন্য কিছু লিখি তাহলেও আমরা এটা লিখতে পারি। যদি এটা না লিখে আমরা অন্য একটা কিছু লিখব, ভুল, comes to school regularly. তো এখানে আমি এবার একটু ঘুরে লিখেছি রাহুল কে? A good student. তো এখানে দেখুন আ গুড স্টুডেন্ট যে ব্যক্তি আর রাহুল কিন্তু একই ব্যক্তি। রাহুলের সম্পর্কে অতিরিক্ত কিছু বলা হয়েছে, রাহুলের পরিচয়টা কিন্তু এটা আমরা লিখতে পারি a good doctor, a good footballer, a good player, a good singer, a singer, a student of class ten, বিভিন্ন কিছু আমরা কিন্তু লিখতে পারি যেটুকু আমার দরকার, যেটুকু আমার লেখার দরকার। রাহুল আ গুড স্টুডেন্ট, একজন ভালো ছাত্র, comes comes to school regularly, নিয়মিত স্কুলে আসে। তাহলে রাহুল সম্পর্কে আমরা বাড়িয়ে বলেছি, রাহুল সম্পর্কে একটি তথ্য দিয়েছি। আমি এখানে রাহুল সম্পর্কে অন্য কিছু লিখতে পারি, রাহুল। তাহলে রাহুল হচ্ছে কি একজন গায়ক, আর সিঙ্গার যে ব্যক্তি, রাহুল কিন্তু একই ব্যক্তি। তো রাহুলের সম্পর্কে আমরা বাড়িয়ে কিন্তু বলেছি আর সিঙ্গার, এখানে লিখেছি আর সিঙ্গার, এখানে লিখেছি আ গুড স্টুডেন্ট। তার মানে কি রাহুলের একটা পরিচয় কিন্তু আমরা লিখেছি। এইটিকে বলা হয় কেস ইন অ্যাপোজিশন অথবা Appositive. এবং Appositive চেনার উপায় হচ্ছে দুই পাশে কমা থাকবে, কমার মাঝে মাঝে আপনাকে একটি ফ্রেজ লিখতে হবে এবং যেই ফ্রেজটি এই প্রথম যে noun টি থাকবে noun সম্পর্কে একটি বাড়তি তথ্য দেবে, noun সম্পর্কে তার একটি পরিচয় বহন করবে, এটিকে বলা হয় কেস ইন অ্যাপোজিশন। তো এখানে আপনার যতটুকু দরকার, আমি এখানে দুটো ওয়ার্ড দিয়ে একটি ফ্রেজ বানিয়েছি, আপনি তিনটি ওয়ার্ড দিয়ে দিতে পারেন, চারটি ওয়ার্ড দিতে দিতে পারেন, পাঁচটি ওয়ার্ড দিতে দিতে পারেন, আপনার যতটুকু দরকার সেটুকু আপনি দিতে পারেন। আমি আরেকটি উদাহরণ লিখব, সুজন লিভস ইন ঢাকা। তো এখানে আমি একটু Appositive লিখব, সুজন লিভস ইন ঢাকা। দেখুন বাক্যটি কিন্তু একেবারে সঠিক, কারেক্ট বাক্যটি। এখন সুজন সম্পর্কে আমি একটু বাড়িয়ে কিছু একটি ফ্রেজ তৈরি করব যাতে এটা Appositive হিসেবে আমরা তৈরি করতে পারি। তো এখানে কি লিখব, Sujan a service holder, a service holder, Sujan একজন চাকরিজীবী, কোথায় থাকে? লিভস ইন ঢাকা, ঢাকায় বাস করে। তো দেখুন সুজন সম্পর্কে আমি কিন্তু এই ফ্রেজটি ব্যবহার করেছি। তো সুজনের পরিচয়, এটি কিন্তু সুজনের বাড়তি একটি পরিচয়। যদি আমি এখানে প্রথমে লিখি আ সার্ভিস হোল্ডার, তারপর কমা দেই, তারপর সুজন লিখি, তারপরে আবার কমা, লিভস ইন ঢাকা, তাহলে এটি কিন্তু হবে। দুটোর যেটি থাকুক না কেন প্রথমে ফ্রেজ থাকতে পারে, তারপরে আপনি আরেকটি ফ্রেজও তৈরি করতে পারেন, সিঙ্গেল একটি noun দিতে পারেন যেটা আপনার দেওয়া থাকবে।
তো এখানে সুজন সম্পর্কে বলেছে কি, আ সার্ভিস হোল্ডার, একজন চাকরিজীবী, সে চাকরি করে, সার্ভিস করে, লিভস ইন ঢাকা, ঢাকায় বাস করে। তো এখানে সুজন সম্পর্কে আমরা বাড়তি তথ্য দিয়েছি, সুজন সম্পর্কে বাড়তি একটি ফ্রেজ তৈরি করেছি। এই দ্বিতীয় ফ্রেজটিকে বলা হয় কি প্রথম ওয়ার্ডের কেস ইন অ্যাপোজিশন বা Appositive. তো দর্শক, আশা করি বিষয়টি বুঝে গেছেন, ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, যাতে চমৎকার চমৎকার ভিডিও তৈরি করতে পারি এবং আপনাদের উপকারে আসতে পারি। That's all for today. Thank you so much. God is almighty.